আরজিকর কাণ্ডে ধর্ষণ এবং খুনের ঘটনায় সামনে আসছে একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য। আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। কেটে গেছে চার মাস, পাঁচ মাস হতে চলল, এখনও পর্যন্ত বিচার অধরা। এখনও বিচার পাননি নির্যাতিতা তরুণী এবং তার পরিবার। বিচারের দাবিতে রাস্তায় চলছে লাগাতার অবস্থান বিক্ষোভ এবং আন্দোলন, সাথে জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যেই কিন্তু সিবিআই দপ্তর অভিযান এবং সিবিআইয়ের তদন্ত নিয়ে উঠে গেছে একাধিক প্রশ্ন। কারণ সিবিআইয়ের ব্যর্থতায় সিবিআই নব্বই দিনের মাথায় চার্জশিট জমা দিতে না পারায় জামিন পেয়ে গেছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ, যাদের বিরুদ্ধে উঠেছিল তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ। আর এবার সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি সহ একাধিক যে রিপোর্ট সামনে আসছে, সেই রিপোর্টে কিন্তু তথ্য প্রমাণ লোপাট, ডিএনএ বিকৃতি সহ একাধিক বিস্ফোরক চাঞ্চল্যকর দাবি একেবারে সামনে আসছে এই রিপোর্টে। এবং সিবিআইকেও কিন্তু দায়ী করা হয়েছে, সিবিআই তদন্ত নিয়েও কিন্তু সেখানে প্রশ্ন তুলে দেওয়া হয়েছে। তার মধ্যেই কিন্তু এবার আরজিকর কাণ্ডের গণ্ডগোলটা আসলে কোথায়, অবশেষে সামনে এলো বিস্ফোরক C C T V footage report. C C T V ফুটেজের রিপোর্টে যা উল্লেখ, যা তথ্য সামনে এলো, তাতেই কিন্তু একেবারে ঘুরে গেল আরজিকর কাণ্ডের তদন্তের মোড়। নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতিকাণ্ডে সিবিআই ইডি যা জানিয়েছিল বিভিন্ন আদালতকে, তদন্ত যত এগোচ্ছে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আর এবার এই আরজিকর কাণ্ড নিয়ে রীতিমতো একের পর এক বিস্ফোরণ। তদন্ত যত এগোচ্ছে ততই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য তো সামনে আসছে, তার মধ্যে সন্দেহ কিন্তু আরও বাড়ছে। যেখানে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে একমাত্র অপরাধী হিসাবে চিহ্নিত করা হয়েছিল, সেখানে ডিএনএ রিপোর্টে কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে, কারণ আরও চারজন পুরুষ এবং এক মহিলা সেখানে উপস্থিত ছিলেন ধর্ষণের সময়, এমনই কিন্তু রিপোর্টে উল্লেখ। এমনকি ডিএনএ রিপোর্টে তিলোত্তমার যোনিদ্বার থেকে আরেক অন্য মহিলার ডিএনএর প্রোফাইল পাওয়া গেছে। তাতেই কিন্তু উঠে গেছে বড় প্রশ্ন, কে সেই রহস্যময়ী নারী, কে সেই রহস্যময়ী মহিলা? তদন্ত চালাচ্ছে সিবিআই। আর তার মধ্যেই কিন্তু এবার যে সিসিটিভি ফুটেজ নিয়ে তথ্য সামনে এলো, তাতেই কিন্তু হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। আদালতে সিসিটিভি ফুটেজ, আদালতে সিসিটিভি রিপোর্ট জমা পড়তেই কিন্তু রীতিমতো চমকে উঠলেন বিচারকও।
আগস্ট থেকে ডিসেম্বর মাস, মাঝখানে কেটে গেছে চার মাস, এখনও পর্যন্ত বিচার পাননি আরজিকরের নির্যাতিতা তরুণী চিকিৎসক। গত নয়ই আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চারতলা সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল ওই ডাক্তারি ছাত্রীর রক্তাক্ত ক্ষত বিক্ষত দেহ। সম্প্রতি প্রকাশ্যে আসা সিএফএসএল রিপোর্ট অর্থাৎ সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি রিপোর্ট অনুযায়ী দাবি করা হচ্ছে ওই সেমিনার রুম নাকি আসলে ক্রাইম সিনই নয়। আরজিকরের ভিডিও ফুটেজ নিয়েও চিকিৎসকদের প্রশ্নের মুখে সিবিআই। আর এবার আদালতে সিবিআইয়ের জমা দেওয়া একটি সিসিটিভি ফুটেজ নিয়ে উঠে গেছে প্রশ্ন। এই ঘটনার তদন্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তাদের আশঙ্কা, তদন্তকারী অফিসাররা জেনে বুঝেই এই ঘটনার তদন্ত প্রক্রিয়াকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছেন। এখন শিয়ালদা আদালতে চলছে আরজিকর মামলার শুনানি। আন্দোলনকারীদের অন্যতম মুখ দেবাশিস হালদার এ প্রসঙ্গে প্রশ্ন তুলেছেন, আরজিকর মেডিকেলের এমার্জেন্সি বিল্ডিং থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের দূরত্ব প্রায় ছ মি ছশো মিটার, অথচ লিফট বা সিঁড়ি দিয়ে নামা থেকে শুরু করে বাইক স্টার্ট দেওয়া সমগ্র পথটা নাকি অভিযুক্ত সঞ্জয় রায় মাত্র তেতাল্লিশ সেকেন্ডে পেরিয়ে গিয়েছিল। সিবিআইয়ের জমা দেওয়া এই সিসিটিভি ফুটেজ নিয়েই আমাদের মনে সংশয় রয়েছে। এতটা পথ এত কম সময়ে তো সুপারম্যানও পেরোতে পারবে না, তাহলে কি কিছু আড়াল করা হচ্ছে? এছাড়া এদিন তিনি বলেছেন, আমরা বিষয়টা নিশ্চিত নই বলেই প্রশ্ন তুলছি। তদন্তের এমন অনেক বিষয় নিয়ে আমাদের মনে সন্দেহ রয়েছে, সেই সমস্ত সন্দেহ কাটিয়ে দিলেই আর প্রশ্ন থাকবে না। ঘটনার নব্বই দিন পেরিয়ে যাওয়ার পরে সিবিআই চার্জশিট পেশ করতে না পারায় ইতিমধ্যেই জামিন পেয়েছেন এই ঘটনার অন্যতম মূল অভিযুক্ত টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তারপরেই মেয়ের খুনের ঘটনার তদন্তের দাবিতে নতুন করে হাইকোর্টে মামলা দায়ের করেছেন নির্যাতিতার বাবা এবং মা। সেখানে তারা গুরুত্বপূর্ণ বিয়াল্লিশটি প্রশ্ন রেখেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল নির্যাতিতার শেষকৃত্য অত তাড়াতাড়ি কেন সম্পন্ন করা হয়েছিল, ময়না তদন্ত করার দাবিকে কেন গুরুত্ব দেওয়া হয়নি, কেন নির্যাতিতার দেহ উদ্ধারের দীর্ঘক্ষণ পর তাকে মৃত ঘোষণা করা হয়, তাহলে কি দেহ উদ্ধারের সময় তিনি বেঁচে ছিলেন? কাকতালীয়ভাবে নির্যাতিতার পরিবারের তরফ থেকে তোলা এই প্রশ্নগুলোর একটিও অমূলক নয়। ইতিমধ্যেই এমনটাই ইঙ্গিত মিলছে সিএফএসএল রিপোর্টেও। অর্থাৎ সিবিআইয়ের তদন্ত নিয়ে এতদিন যে প্রশ্নটা উঠে গিয়েছিল এবং সেই প্রশ্ন আরও জোরালো হলো, কারণ সিসিটিভি ফুটেজ নিয়ে এবার যে বিস্ফোরণটা ঘটল, যে বিস্ফোরণটা ঘটালেন জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন সেই তিলোত্তমা কাণ্ডের পর থেকেই, প্রথম থেকে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন ন্যায় বিচারের দাবিতে, তারা এবার যে প্রশ্নটা তুলে দিলেন আদালতে সিবিআইয়ের জমা দেওয়া সিসিটিভি ফুটেজ নিয়ে, কারণ এই ঘটনার তদন্তে সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেল। কারণ সিবিআই নাকি জেনে বুঝি ভুল পথে পরিচালিত করছে এই গোটা তদন্ত প্রক্রিয়াকে, এমনই কিন্তু দাবি চিকিৎসকদের। আন্দোলনকারীদের অন্যতম মুখ দেবাশিস হালদার, তিনি যে বিস্ফোরক দাবিটা করেছেন, আরজিকর মেডিকেলের এমার্জেন্সি বিল্ডিং থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের দূরত্ব ছশো মিটার, অথচ লিফট বা সিঁড়ি দিয়ে নামা থেকে শুরু করে বাইক স্টার্ট দেওয়া সমগ্র পথটা নাকি অভিযুক্ত সঞ্জয় রায় মাত্র তেতাল্লিশ সেকেন্ডে পেরিয়ে গিয়েছিল। সিবিআইয়ের জমা দেওয়া সিসিটিভি ফুটেজ নিয়ে এমনই কিন্তু প্রশ্ন উঠে গেল, কিভাবে সম্ভব? এটা তো সুপারম্যানও করতে পারে না, এত কম সময়ে পেরিয়ে যেতে পারে না এই ছশো মিটার পথ মাত্র তেতাল্লিশ সেকেন্ডে। সত্যিই তো একেবারে চাঞ্চল্যকর প্রশ্ন উঠে গেল। অর্থাৎ আরজিকর কাণ্ড নিয়ে যে দাবিটা প্রথম থেকেই করা হচ্ছিল, কাউকে না কাউকে আড়াল করার চেষ্টা চলছে। আরজিকর কাণ্ডের প্রথম দিকে তদন্ত চালাচ্ছিল রাজ্য পুলিশ। রাজ্য পুলিশের বড় সাফল্য, বারো ঘন্টার মধ্যে মেন অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে। এই ঘটনার পরপরই মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি ফাঁসির দাবি করেছিলেন মেন অভিযুক্তের, এবং তিনি স্পষ্ট বলেছিলেন আমাদের কাউকে বাঁচানোর নেই, সিবিআইকে তদন্ত দিয়ে দিন, যে কোনো সংস্থাকে তদন্ত দিয়ে দিন, আমাদের কোনো অসুবিধে নেই। এরপর নির্যাতিতার বাবা মা তারা সিবিআই তদন্তের দাবিতে কলকাতা হাইকোর্টের মামলা দায়ের করেন। তারপর প্রধান বিচারপতির নির্দেশে রাজ্য পুলিশের হাত থেকে তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। কিন্তু এবার সেই সিবিআই তদন্ত নিয়েই উঠে গেল বড়সড় প্রশ্ন। কলকাতা হাইকোর্ট যে নির্দেশটা দিয়েছে, যেহেতু সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন, তাই সুপ্রিম কোর্টই কিন্তু সমস্ত কিছু ঠিক করবে। তাই আগামী দিনে ফের তদন্ত শুরু হবে কি না, মেন অপরাধী ধরা পড়বে কি না, কারণ যে প্রশ্নগুলো উঠছে সেই প্রশ্নগুলো কিন্তু নিতান্তই অমূলক নয়, একেবারে যুক্তিযুক্ত প্রশ্ন। সিসিটিভি ফুটেজে যেটা দেখানো হয়েছে, যে রিপোর্টটা দেওয়া হয়েছে, ছশো মিটার পথ মাত্র তেতাল্লিশ সেকেন্ডে গিয়েছিল সঞ্জয় রায়। এটা কিভাবে সম্ভব? ছশো মিটার পথ তেতাল্লিশ সেকেন্ডে অতিক্রম করলো, লিফট বা সিঁড়ি দিয়ে নামা থেকে শুরু করে বাইক স্টার্ট দেওয়া পর্যন্ত। সত্যিই তো এর উত্তর কী দেয় সিবিআই, কি হতে চলেছে আগামী দিনে? এবং ক্রাইম সিন চারতলা সেমিনার হল নয়, এমনই কিন্তু দাবি করেছে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের রিপোর্টে। তাহলে কোথায় খুন এবং ধর্ষণ হয়েছিলেন তিলোত্তমা? অর্থাৎ এর মধ্যে কি বড়সড় ষড়যন্ত্র, বড়সড় চক্রান্ত কিছু আছে? কাউকে বাঁচানোর চেষ্টা চলছে? শেষ পর্যন্ত কি উঠে আসে তদন্তে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।